আসসালামু আলাইকুম সবাইকে। আমরা এখন আজকে অনুষ্ঠিত কুমিল্লা বোর্ডে হিসাববিজ্ঞান ২য় পত্রের MCQ সমাধান করব। আমি চেষ্টা করব ব্যাখ্যা সহ সমাধান দিতে, আর এই 30টা MCQ 100% সঠিক সমাধান। তবুও যদি কারো কোনো আপত্তি থাকে, যদি কোনোটা নিয়ে তোমাদের উত্তর দ্বিমত থাকে, অবশ্যই কমেন্টে জানাবা। তো সমাধান করে আমি গ সেট সমাধান করতেছি। প্রথমটা হচ্ছে আইপিও এর ফুল মিনিং কি, ইনিশিয়াল পাবলিক অফারিং, কেমন? আচ্ছা, তারপর দ্বিতীয় হচ্ছে কোম্পানি শেয়ার কীভাবে ইস্যু করতে পারে, মানে কোন কোন হারে করে, সমহার, অবহার এবং অধিহার। মানে শেয়ার 100 টাকার শেয়ার বা 10 টাকার শেয়ার 10 টাকাও বিক্রি করতে পারে, 9 টাকাও করতে পারে, 11 টাকাও করতে পারে। উদাহরণ হিসেবে বললাম আর কি, মানে একটা শেয়ার যে মূল্য মানে ফেস ভ্যালু যা তার থেকে কমেও বিক্রি করতে পারে, বেশিও বিক্রি করতে পারে, আবার যে গায়ে মূল্য থাকে এটাতেও বিক্রি করতে পারে, কেমন? আচ্ছা, তারপর 3 নম্বরে বলছে যে এখানে একটা সাবিয়া কোম্পানি লিমিটেডের অনুমোদিত মূলধনের পরিমাণ 20 লক্ষ টাকা, আর শেয়ারের সংখ্যা হচ্ছে 2 লক্ষ। আর কোম্পানি মূলধনের যে মূলধন অনুমোদন আনছে তার 90% ইস্যু করছে, কত? 10% অধিহারে। আচ্ছা, আমাদের একটা শেয়ারের দাম কি আমাদের কাছে আছে? নাই। তাহলে আমরা 20 লক্ষকে 2 লক্ষ দ্বারা ভাগ করবো, তাহলে 10 টাকা। একটা শেয়ারের দাম হচ্ছে যায় 10 টাকা, আর 1 টাকা অধিহারে, তাহলে 10 টাকা 10% 1 টাকা, তাহলে 11 টাকা। আচ্ছা, মোট অধিহারের পরিমাণ কত? আমরা 2 লক্ষ 90% যদি করি, 1,80,000 শেয়ার 1 টাকা করে হলে 1,80,000 টাকা, 1,80,000 টাকা ইন 1,80,000 শেয়ার গুণ 1, তাহলে 1,80,000 টাকা হচ্ছে অধিহারের টাকা। আর যদি আমাদের বলে যে শেয়ার মালিকদের সত্ত্বের পরিমাণ কত, তাহলে সত্ত্বে এখানে প্রথমে অনেকে মনে করবে যে আচ্ছা মূলধনে তো মূল টাকা যায়, তাহলে 1,80,000 গুণ 10 18 লাখ টাকা। 18 লাখ যদি এখানে অপশন দিত অনেকেই ভুল করতো এটা আজকে উত্তরটা, কিন্তু মানে 18 লাখ টাকা না দেওয়ার কারণে তোমাদের ভাগ্য ভালো। আচ্ছা, এখানে মূলত উত্তর হবে যে মূলধনের টাকা এবং ওই যে অধিহারের টাকা দুইটা যোগফল, তাহলে 18 লক্ষ এবং অধিহারের টাকা 1,80,000, এই দুইটার যোগফল হচ্ছে 19,80,000। 18 লক্ষ টাকা না থাকার কারণে তোমাদের সুবিধাই হলো এটাতে। আচ্ছা, তারপর 5 নম্বর বলছে যৌথ মূলধনী কোম্পানির মূলধন সংগ্রহের অন্যতম অংশ হচ্ছে শেয়ার ইস্যু, মানে শেয়ার বিক্রয় আর কি, কেমন? শেয়ার বিক্রয়ের মাধ্যমে সাধারণত যৌথ মূলধনী কোম্পানি শেয়ার মূলধন কালেক্ট করে। আর অনুপার্জিত আয় হচ্ছে অগ্রিম আয়, অগ্রিম আয় প্রতিষ্ঠানের জন্য এক প্রকার দায়। 7 নম্বর, কোম্পানি 40,000 বিজ্ঞাপন 40,000 টাকা বিনামূল্যে পণ্য বিতরণ করছে 20,000, তাহলে টোটাল 60, তার 4 ভাগের 1 ভাগ অবলোপন করবে। তাহলে 60,000-এর 4 ভাগের 1 ভাগ যদি 15,000 টাকা অবলোপন করে, তাহলে বাকি থাকলো কত? 3 ভাগ, গুণ যদি 15,000কে 3 করি তাহলে 45,000 টাকা উত্তর। 8 নম্বর, ব্যবসায় লাভ ক্ষতি, মালিকানা সত্ত্ব, দায় ও সম্পত্তির অবস্থা জানতে সাহায্য করে আর্থিক অবস্থা বিবরণী, বিশদায় বিবরণী। আচ্ছা ভাইয়া, নগদ প্রবাহ বিবরণী কি হবে না? না হবে না। কেন? ওটা হচ্ছে নগদ আন্তঃপ্রবাহ আর বহিঃপ্রবাহ, কতটুকু আমার নগদ আসছে গেছে এগুলা, বা পরিচালন কার্যাবলী থেকে কত, বিনিয়োগ কার্যাবলী থেকে কত, অর্থায়ন কার্যাবলী থেকে কত, এটা কেমন? সেজন্য 8-এর নগদ প্রবাহ হবে না। আচ্ছা, 9 নম্বর, লিমা কোম্পানি বিক্রয় 2 লক্ষ টাকা, বিক্রিত পণ্যের ব্যয় 1,20,000 টাকা। তাহলে মোট লাভ কত ভাইয়া? 1 লক্ষ, 2 লক্ষ থেকে 1,20,000 বাদ দিলাম, আর হলো 80,000। পরিচালনা আয় হচ্ছে 10, তাহলে 90,000। অপরিচালন ব্যয় হচ্ছে 5,000, তাহলে 90 থেকে 5 বাদ দিলাম 85, তাহলে কর পূর্ব নিট মুনাফা 85,000। আর 85,000-এর উপর আমাদেরকে বলছে যে 30% কর দিতে, তাহলে 25,500। তাহলে 85,000 টাকার 25,500 যদি বাদ দিই, কর পরবর্তী নিট মুনাফা হবে 59,500 টাকা। কেমন? আচ্ছা, তবে 11 নম্বর বলছে ঋণদাতাগণ কোম্পানির আর্থিক অবস্থা বিশ্লেষণের জন্য কোন অনুপাতকে গুরুত্ব দেয়? এটা হচ্ছে যায় সচ্ছলতা অনুপাত। এখানে সচ্ছলতা অনুপাত মাত্র একটিই আছে, এটা হচ্ছে দায় মালিকানা অনুপাত। আর তড়িৎ সম্পদ হচ্ছে যে আমরা জানি চলতি সম্পদ থেকে অগ্রিম খরচ এবং সমাপনী মজুত বাদ দিলে তড়িৎ সম্পদ। তাহলে এখানে তড়িৎ কোন দিন যে অগ্রিম খরচ এবং সমাপনী মজুতের মধ্যে কোনটা আছে? সমাপনী মজুত আছে, এটা বসবে না। তাহলে তড়িৎ সম্পদ হচ্ছে প্রাপ্য হিসাব, ব্যাংক জমা, এই দুইটা আসবে। আচ্ছা, এই 12টা আশা করি সবাই বুঝছো, তবুও সমস্যা থাকলে কমেন্টে জানাবা। আচ্ছা, আমাদের ধারাবাহিকভাবে সবগুলা নৈবিত্তিকের solve আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া হচ্ছে, যদি তুমি আগেরগুলো না দেখে থাকো অবশ্যই দেখে নেবা, এবং সামনে যে এমসিকিউগুলো এগুলো আমরা অবশ্যই ইউটিউব চ্যানেলে দিব, সেজন্য আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আচ্ছা, 13 নম্বর কি বলছে, কার্যকরী মূলধন বলতে কি বোঝায়? চলতি সম্পদ বিয়োগ চলতি দায়। হ্যাঁ, চলতি মূলধন আর কার্যকরী মূলধন একই। 14 নম্বর কি বলছে, মজুত পণ্য 80,000, ক্রয় 50,000, প্রত্যক্ষ মজুরি 60,000, কারখানা উপরিব্যয় 30,000 টাকা, সমাপনী মজুত পণ্য 10,000 টাকা, মুখ্য ব্যয়ের পরিমাণ কত? তাহলে প্রারম্ভিক মজুত 80 যোগ ক্রয়, কাঁচামাল ক্রয় 50, হ্যাঁ, তারপরে সমাপনী মজুতটা বাদ দিব, ওটার সাথে আমরা প্রত্যক্ষ মজুরি যোগ করব, যোগ করলে আমাদের উত্তর হবে যে 1,80,000 টাকা। আচ্ছা, এরপর আমাদেরকে যাচ্ছে জানতে চাইছে প্রত্যক্ষ মজুরির উপর কারখানা উপরে ব্যয় শতকরা হার কত? প্রত্যক্ষ মজুরি কত ভাইয়া? 60,000 টাকা। কারখানা উপরে ব্যয় কত ভাইয়া? 30,000। তাহলে 30 ভাগ 60 গুণ 100, দেখবো যে আমরা 50% হবে আমাদের উত্তর। আশা করি বুঝছো, তবুও সমস্যা থাকলে অবশ্যই কমেন্টে জানাবা। 16, উৎপাদনের পরোক্ষ কাঁচামাল, পরোক্ষ মজুরি এবং অন্যান্য পরোক্ষ খরচকে একত্রে কি বলে? কারখানা উপরে ব্যয়। কেমন? আচ্ছা, নিচে কোনটি কর্মচারী উপার্জনের অংশ? এখানে ভাতা বাদে, শিক্ষা সহায়ক ভাতা বাদে বাকিগুলো হচ্ছে যে আমাদের এই প্রতিষ্ঠান এই কর্মচারীর জন্য উপার্জন না, কর্তন। আর বিন কার্ডে মালের মূল্য বাদে, মূল্য কিন্তু লিপিবদ্ধ হয় না, তাহলে আগমন কত, নিগমন কত, আসছে কতটুকু, গেছে কতটুকু, এটা হিসাবভুক্ত হয়। আচ্ছা, এরপরে আসে আমাদের 19 নম্বর। 19-এ বলছে ফিফো পদ্ধতিতে সমাপনী মজুদের মূল্য কত?
ফিফো পদ্ধতি ব্যবহার করছে। তাহলে আমাদের সমাপনী মজুদ জানতে চাইছে, আমাদের প্রারম্ভিক মজুদ কত ভাইয়া? 1500 একক 10 টাকা করে। এরপর আমরা আবার 1000 একক ক্রয় করলাম, তারপরে 2000 একক বিক্রয় করলাম। তাহলে আমাদের সমাপনী মজুদ জানতে চাইছে, তাহলে প্রথম 1500 একক সবগুলা সেল হয়েছে, আর দ্বিতীয় 1000-এর মধ্যে আমাদের বিক্রি করা লাগবে হচ্ছে 500, তাহলে বাকি 500 রইল। তাহলে 500 ইন্টু 500কে আমরা কত দ্বারা গুণ দিব? 20, আর শেষে 500কে আমরা 15 দ্বারা গুণ দিব, তাহলে এই দুটা যোগফল হবে 17,500 টাকা। আচ্ছা, এরপরে 20 নাম্বার যেটা, এটা একটু কেটে গেল। 20 নাম্বারটা দেখেন, বারযুক্ত গড় পদ্ধতিতে বিক্রিত পণ্যের ব্যয় কত। তোমরা যখন বারযুক্ত গড় করবা না, বারযুক্ত গড়েতে প্রথমে আমাদের প্রারম্ভিক মজুদ 1500 একক 10 টাকা করে এটা দিবে 15,000, তার পণ্য ক্রয় করলাম 1000 একক 20 টাকা করে, এই দুটা যোগ করব, মানে আমাদের টাকাটা আর কি 15,000 আর 20,000 সম্ভবত 35,000 টাকা হবে। এরপর আমাদের টোটাল একক 2500 হবে না, আগের 1500 এখন 1000, এই 2500 দ্বারা ভাগ করব, দেখবেন যে আমাদের আচ্ছা বিক্রিত পণ্য একক আসবে একটার দাম। এরপর আমরা 2500 দ্বারা গুণ দিলে আমাদের টাকা চলে আসবে 28,000 চলে আসবে, কেমন? তাহলে আমাদের 20-এর উত্তর হচ্ছে খ, 2 আর কি। আচ্ছা, এরপর সমাপনী মজুত পণ্য যদি বেশি মূল্যায়ন হয় তাহলে আমাদের মোট লাভ কি হবে? সমাপনী মজুত বেশি মানে বিক্রিত পণ্যের ব্যয় কম, বিক্রিত পণ্যের ব্যয় কম মানে হচ্ছে যায় আমাদের মোট লাভ বেশি দেখানো হবে আর বিক্রিত পণ্যের ব্যয় কম দেখানো হবে। মানে হচ্ছে সমাপনী মজুত বেশি মূল্যায়ন করলে মোট লাভ হবে বেশি, বিক্রিত পণ্যের ব্যয় হবে কম, তাহলে 2 আর 3, আর নিট ক্রয় বৃদ্ধি পাবে না এটার মাধ্যমে। 22 নম্বর কি বলছে, একজন শ্রমিকের স্বাভাবিক কর্মঘণ্টা হচ্ছে 20 ঘন্টা, কেমন? সরি, স্বাভাবিক ঘন্টা প্রতি আয় হচ্ছে 20 টাকা, আর স্বাভাবিক এক সপ্তাহে কাজ করে সে 48 ঘন্টা। ওভারটাইম মজুরি হচ্ছে স্বাভাবিক মজুরি দ্বিগুণ, দ্বিগুণ মানে কি ভাইয়া, যা স্বাভাবিক হিসাবে 20 টাকা দেয় ওভারটাইম করলে তাকে 40 টাকা করে দিতে হবে। হ্যাঁ, আচ্ছা সপ্তাহে সে কত ঘন্টা কাজ করছে? 60 ঘন্টা, তাহলে কাজ করার কথা 48 ঘন্টা স্বাভাবিক কর্মঘন্টা, সে করলে হচ্ছে 60 ঘন্টা, তাহলে 48 আর 60-এর ব্যবধান কত? 12। এই 12কে আমরা ডাবল, সে কত ওভারটাইম মজুরি কি 40 টাকা করি না, তাহলে আমরা এই যে 12কে কত দ্বারা গুণ দিব? 40 দ্বারা, তাহলে 480 টাকা। আর অংশীদারদের চলতি হিসাবে অন্তর্ভুক্ত থাকে কি কি অন্তর্ভুক্ত থাকে? অতিরিক্ত মূলধন থাকে না, আর দুইটাই থাকে, মূলধনের সুদ, উত্তোলনের সুদ, বন্টিত মুনাফা। আর 24 নম্বর বলছে আমাদের 4 ভাগের 1 ভাগ বেতন প্রদান করলাম, তাহলে আর বকেয়া রইল কত? 4 ভাগের 3 ভাগ, তাহলে এখানে 40,000 হচ্ছে এক ভাগের টাকা, তাহলে আমরা 40,000 হচ্ছে এক ভাগের টাকা, আমাদের আরও দরকার হচ্ছে 3 ভাগ, তাহলে 40,000 রেখে আমরা 3 দ্বারা গুণ দিব, তাহলে 1,20,000। কেউ কেউ বলতে পারে যে ভাই 1,60,000 হবে না, 1,60,000 হতো যদি মোট বেতনের পরিমাণ বলতো, মোট বেতনের পরিমাণ হলে তাহলে 1,20,000 টাকা হচ্ছে বকেয়া আর 40,000 টাকা হচ্ছে আমার বেতন প্রদান করা হয়েছে, তাহলে টোটাল হচ্ছে 40 যোগ 1,20,000, তাহলে 1,60,000 হইতো তখন। কিন্তু আমাদের এখানে তো শুধু বকেয়া জানতে চাইছে, সেহেতু আমাদের উত্তর হচ্ছে 1,20,000 টাকা।
আচ্ছা, তারপর 25 নম্বর হচ্ছে অস্পর্শনীয় সম্পত্তি, যেটা হচ্ছে ধরা যায় না, ছোঁয়া যায় না, কেমন? এখানে অস্পর্শনীয় সম্পত্তি হচ্ছে যায় সুনাম। আর অংশীদারদের মূলধন, অংশীদারি ব্যবসার মূল ভিত্তি চুক্তি, চুক্তি ছাড়া অংশীদারি ব্যবসা হতে পারে না। এটা কিন্তু আমরা গতকালকে MCQ যে লাইভ ক্লাস নিয়েছি ওখানে অনেকবার বলছি। এই যে 28 27 নম্বরটাও বলছি, অংশীদারি ব্যবসা আইন কত সালে? অংশীদারি ব্যবসা আইন হচ্ছে 1932। কেউ কেউ আবার এখানে 94, 94 হচ্ছে যৌথ মূলধনী কোম্পানি আইন, কেমন? আচ্ছা, তবে 28 অংশীদারি ব্যবসার বৈশিষ্ট্য হচ্ছে অসীম দায় থাকে, হ্যাঁ দায়ের কোনো লিমিটেশন থাকে না। চুক্তি, চুক্তিটা অবশ্যই থাকতে হবে, একের অধিক সদস্য, কারণ একজন মিলে ব্যবসা করে না, অনেকজন থাকে এখানে, কেমন? আচ্ছা, এখন এখানে কি বলছে, সজল, জুয়েল ও শফিক তিনজন মিলে একটা অংশীদারি ব্যবসা করতেছে। সজল প্রতি মাসের শুরুতে 500 টাকা, জুয়েল প্রতি মাসে মাঝামাঝিতে 900 টাকা, শফিক প্রতি মাসের শেষে 1200 টাকা করে উত্তোলন করে। এখন আমাদের মোট উত্তোলনের পরিমাণ জানতে চাইছে, তাহলে সবাই প্রতি মাসে উত্তোলন করে, জাস্ট পার্থক্য কেউ প্রতি মাসের শুরুতে, কেউ মাঝে, কেউ শেষে। তাহলে আমরা সজল যে 500 টাকা করছে, জুয়েল যে 900 আর শফিক যে 1200 টাকা উত্তোলন করছে, আমরা সবগুলোকে 12 দ্বারা গুণ দিব। 500 গুণ 12, 900 গুণ 12, 1200 গুণ 12। তো টোটাল করলে আমাদের উত্তর আসবে 31,200 টাকা। মানে মোট কত টাকা উত্তোলন করছে, তোমরা আবার উত্তোলনের সুদ ধরিও না, মোট কতটুকু উত্তোলন করছে আমরা এটা বাইর করলাম। আমাদের উপরে মানে প্রশ্নে জানতেই চাইছে যে মোট উত্তোলনের পরিমাণ, তাহলে আমরা মোট উত্তোলন বাইর করলাম, আমরা এখানে উত্তোলনের সুদ বাইর করলাম না। এবার আমরা 30 নাম্বার কি বলছে আমাদের, শুধুমাত্র এই যে উত্তোলনের বার্ষিক সুদের হার যদি 5% হয়, শফিকের উত্তোলনের সুদের পরিমাণ জানতে চাইছে। তাহলে শফিক হচ্ছে শেষের জন, সজল, জুয়েল, শফিক। শফিক 1200 টাকা করে প্রতি মাসের শেষে উত্তোলন করে, তাহলে 1200কে আমরা 5% করব, যা আসে ওটাকে কত দ্বারা গুণ করবো, আমরা কালকে MCQ ক্লাসে পড়াইছি। যদি মাসের শুরুতে হয় 6.5, মাঝে হলে 6, শেষ হলে 5.5। তাহলে আমরা 1200কে 1200-র 5% করে ওটাকে 5.5 দ্বারা গুণ করলে যা হবে 330 টাকা, এটা হচ্ছে উত্তর। তো আশা করি সবাই বুঝছ। তবুও যদি কোনো MCQ নিয়ে কোনো সমস্যা থাকে অবশ্যই আমাদেরকে জানাবেন, আর কার কয়টা MCQ হয়েছে এটা আমাদেরকে জানাবা, ঠিক আছে? তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।